হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যার একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন, কোনো প্রতিনিধি নয়। আর এটার স্থান হচ্ছে বরপা বাস স্ট্যান্ড সংলগ্ন রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। বরপা বাস স্ট্যান্ড থেকে ঠিক পশ্চিম দিকে অন্তিম গার্মেন্টসের পিছন সাইডটিতে আজকে সেই বাড়িটিতে জমিটি দেখাবো। খুবই ঘনবসতি এলাকা, খুবই উন্নত একটি এলাকা, পরিপাটি গুছালো এবং সবচেয়ে মজার বিষয় এখানে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আপনি আপনার চাহিদা মোতাবেকই পছন্দ অনুযায়ী ইনশাল্লাহ প্লটটি পেয়ে যাবেন। কারণ দুই রাস্তার মোড়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুই দিকে রাস্তা, এই যে পিছনে 12 ফিটের, সামনে 12 ফিট, পিছনে 6 ফিটের রাস্তা। এই কর্নার প্লটটি যা কিনা এখনই দোকান করার উপযোগী, ঘর তৈরি করলে এখনই ভাড়া চলবে। এটা সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। জমির পরিমাণ 3 কাঠা, প্রতি কাঠার মূল্য, কথাটা ক্লিয়ার শুনবেন, প্রতি কাঠার মূল্য 18 লক্ষ টাকা। 18 লক্ষ টাকা প্রতি কাঠা, দোকান করার উপযোগী এবং 16 ফিট রাস্তা, 12 থেকে 16 ফিট, কোথাও 12 ফিট, কোথাও 14 ফিট, কোথাও 16 ফিট, এভাবে মিনিমাম 12 ফিট রাস্তায় যে পাশের বিপরীত পাশে যেই বাড়িটি রয়েছে প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া। যেহেতু গার্মেন্টস এরিয়া, খুবই উন্নত একটি এরিয়া, যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে দেন তারপর ক্রয় করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ জমিটি, একদম সম্পূর্ণ ভরাট উঁচু জমি, ফুল বাউন্ডারি করা। ওনার 6 কাঠা জমি ছিল, পিছন সাইড থেকে 3 কাঠা অলরেডি বিক্রি হয়ে গেছে অনেক আগেই। আর সামনের থেকে 12 থেকে 16 ফিট রাস্তার পাশে 6 ফিট রাস্তা কর্নার এই প্লটটি রয়েছে। ওই পিছন সাইডটা বিক্রি শেষ। এই সাইডের থেকে এই পর্যন্ত দেখতে পাচ্ছেন, এই যে সীমানা, এই পর্যন্ত রয়েছে বর্তমানে 3 কাঠা, প্রতি কাঠার মূল্য 18 লক্ষ টাকা। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, আমি আবারও বলছি, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ফান্ডার দেখিয়ে নেবেন। জমির চেহারা নয়, জমির কাগজে বিশ্বাসী হবেন এবং জমির ক্ষেত্রে অবশ্যই কাগজে কথা বলে। জি, আশেপাশে বহু মিল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি রয়েছে। দ্রুত যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই, সরাসরি স্ক্রিনে মালিকের নাম্বারে। ঢাকা গুলিস্তান থেকে আপনারা চলে আসবেন বরপা।
যা কিনা রূপগঞ্জ থানা, তারাবো পৌরসভার ভিতরে পড়েছে। সম্পূর্ণ ভরাট উঁচু জমি। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। এই যে পিছনের সীমানা দেওয়াল দেওয়া রয়েছে, এই যে সীমানা এই পর্যন্ত, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি এই পর্যন্ত 3 কাঠা জমি 18 লক্ষ টাকা প্রতি কাঠায় বিক্রি করা হবে। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটা দেখে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর অসংখ্য পরিমাণে কালেকশন আমাদের কাছে রয়েছে, প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। এবং প্রতি কাঠার মূল্য 18 লক্ষ টাকা। চমৎকার একটি জমি, মনোমুগ্ধকর একটি জমি, তারাবো পৌরসভা, বরপা বাস স্ট্যান্ড সংলগ্ন। বাস স্ট্যান্ড থেকে 5 থেকে 10 মিনিট সময় লাগে।